প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনি এবং আপনার পরিবার ভালো আছেন। বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার বিখ্যাত ধাপের হাটে আপনাদের স্বাগতম। আমরা আপনার মূল্যবান সময়ের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে আছেন, সেজন্যই বিখ্যাত এই ধাপের হাটকে 7টি ব্লকে ভাগ করে আমরা আপনাকে পূর্ণাঙ্গ তথ্য জানাবো এবং দেখাবো। আশা করছি আপনি সাথেই থাকবেন।
রাজা 30, কাঁচা 30, এই ধাপের কাঁচা সস্তা 30 টাকা কেজি।
কেজি 50, কাঁচা ফুল কেজি 50। নতুন কেজি 100, নতুন 100।
উত্তরবঙ্গের বিখ্যাত ধাপের হাটের মাংস বিক্রির ব্লকে আপনাকে স্বাগতম। এখানে প্রতি বৃহস্পতিবার প্রায় 10 থেকে 15 জন মাংস বিক্রেতা 25 থেকে 30টি পশু জবাই করে মাংস বিক্রি করেন। সঠিক ওজন দিয়ে কেজি প্রতি 700 থেকে 750 টাকায় মাংস বিক্রি হয়। স্থানীয় লোকজনের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত মানুষজন এখানকার মাংসের প্রধান ক্রেতা। মাংসের পাশাপাশি পশুর পা, ভুঁড়ি, কলিজা হরহামেশাই পাওয়া যায় এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা।
চাচা, গরুর যে পা যত বড় দেখলাম, কত বড় গরু নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, 2,40,000।
2,40,000 টাকা।
জি
তো এখন পর্যন্ত বিক্রি মোটামুটি তো ভালোই হয়ে গেছে না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে
হচ্ছে, আল্লাহ দিচ্ছে, ভালোই হচ্ছে বাবা।
কাকা? প্রতিদিন কয়টা করে গরু জবাই হয় এখানে? মানে প্রতি বৃহস্পতিবার 20 থেকে 30 35 এরকম হয়।
পশুর মাংসের পাশাপাশি মুরগির মাংস এখানে কেটে বিক্রি হয়। ক্রেতাগণ তাদের চাহিদা অনুযায়ী পছন্দের মাংস কিনতে পারেন। বর্তমান প্রেক্ষাপটে যেটা খুবই ভালো একটি দিক। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি হাঁস মুরগির ব্লকে। এখানে দেশি হাঁস মুরগি প্রচুর কেনাবেচা হয়ে থাকে। ব্যাপারীরা সাশ্রয়ী মূল্যে এখান থেকে কিনে দূর দূরান্তে নিয়ে যান বিক্রির উদ্দেশ্যে। বিভিন্ন সাইজের ও জাতের মুরগি আপনি এখান থেকে পেয়ে যাবেন খুব সহজেই। তবে অবশ্যই আপনাকে ভালোভাবে দরদাম করে কিনতে হবে। দেশি মুরগির পাশাপাশি হাইব্রিড ও উন্নত বিদেশি জাতের বিভিন্ন দামি মুরগিও আপনি এখানে পেয়ে যাবেন। সবাই যে কেবল ক্রেতা হয়েই হাটে আসেন তা কিন্তু নয়, অনেকে শখ করে দেখতেও আসেন। আপনার কি হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে না? সত্যি করে বলবেন কিন্তু। দেখুন কত রাজহাঁস আপনার অপেক্ষায় অপেক্ষমান। চলে আসুন দ্রুত এই ধাপের হাটে। যেন মনে হচ্ছে রাজহাঁসের মেলায় এসেছি। হাঁসের আকার ও ওজন ভেদে 1300 টাকা থেকে শুরু করে 1800 2000 টাকায় রাজহাঁস পাওয়া যায় এখানে।
এই যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো খামারে পালন করা নয়। এই হাঁসগুলো গ্রামের মানুষজন তাদের বাড়িতে পালন করে থাকেন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো।
চাচা দেখলাম এক ভাই আপনার সাথে খুব টানা হেঁচড়া করলো, মনে হয় একটা রাজহাঁস বিক্রি করলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1900 টাকা।
কয় টাকা বিক্রি হলো ওইটা? 1900 টাকা।
হ্যাঁ,
কয় কেজি মাংস হবে ওইটাতে?
4 কেজি।
4 কেজি। তাতে আপনি কি খুশি এই টাকা বিক্রি করে?
হ্যাঁ, এখন খুশি তো।
তাহলে আজকে চাচির সাথে পান টান কিনে খাওয়া দাওয়া করেন, ভালো হবে নাকি?
দেশি হাঁস মুরগির পাশাপাশি তিতির, কোয়েল, বিভিন্ন জাতের হাঁস মুরগির ছোট বাচ্চাও কেনা বেচা হয় এখানে। পাখি প্রেমীদের জন্য রয়েছে এখানে নানান জাতের পাখি। পাখি থেকে শুরু করে খুব সহজেই খাঁচা, ঔষধ, খাবার সবকিছুই মিলবে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি বা ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে কাকা?
আছে মোটামুটি ভালো।
তো এই যে খরগোশ আপনি বিক্রি করতেছেন, খরগোশগুলা কি মানুষ শখে পালন করার জন্য কেনে নাকি খাওয়ার জন্য?
পালে এবং খায়।
খাওয়ার জন্যও কেনে।
হ্যাঁ,
তো আপনার খাওয়া আর পালা দুটার জাত কি আলাদা?
একই একই মালিক।
একই জিনিস।
হ্যাঁ,
তো আসলে আমাদের বাংলাদেশে তো অনেকে এখনো জানেই না যে খরগোশ বৈধ।
খায়, খোঁজ খায়।
এটা কি আসলে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা কি জায়েজ?
হ্যাঁ বা যায় খায়।
জায়েজ।
কবুতর কার না প্রিয়? বিভিন্ন বয়স ও আকারের এবং বিভিন্ন জাতের কবুতরের দেখা মেলে এই হাটে। ক্রেতারা খুব সূক্ষ্মভাবে দেখে শুনে পরীক্ষা করে কবুতর নিয়ে যান এই হাট থেকে।
আপনি কি কবুতর কিনতে আসতে চান এই হাটে? এই মুহূর্তে আমরা রয়েছি ভেড়া কেনা বেচার স্থানে। এখানে আকার ও ওজন ভেদে 7 থেকে 15 হাজার টাকায় ভেড়া কিনতে পাওয়া যায়। ব্যাপারীদের দৌরাত্ম্য আমরা সবখানেই দেখতে পেলাম, এখানেও তার ব্যতিক্রম কিছু নয়। এই ভেড়ার হাটেরও অধিকাংশ ক্রেতাই ব্যাপারীগণ।
কয় মাসের গাভী?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভেড়ার মানে কি কি চেক করলেন, মানে আপনার উদ্দেশ্যটা কি ছিল?
ভেড়া গাব আছে কি না এটা চেক করলাম।
আচ্ছা, এখন কি অবস্থা ভাইয়া বাজারের খবর, মানে এখন ভেড়ার দাম টাম কেমন কি?
বাজারের দাম আছে মোটামুটি, কমও না বেশিও না, মোটামুটি ধরেন কেবল আমদানি হচ্ছে তো সবে মাত্র, এখনো কিনতে লাগেনি মানুষ আর কি।
আচ্ছা, আপনি কি ব্যাপারী?
হ্যাঁ
আপনি এটা কিনে আবার বাইরে সাপ্লাই দেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা ভেড়া নিয়ে আসছিলেন আজকে?
আজকে 6টা আছে ভাই, এখনো বিক্রি করে পারিনি ভাই।
বিক্রি হয়েছে কয়টা ভাইয়া? একটাও বিক্রি হয়নি?
না ভাই।
আপনার নিজের বাড়ির এগুলা?
হ্যাঁ বাড়ির।
আচ্ছা, আপনি এত মানে আপনার শারীরিক এত কষ্টের মাঝেও যে আপনি একটা মানে কি বলে কাজ করে খাচ্ছেন বা আপনার যে এগুলা ইয়ের মধ্যে আছেন, এটা তো আসলে অনেক ভালো একটা ব্যাপার।
হ্যাঁ, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় ভাই।
হ্যাঁ, তো দোয়া করি ভাই আপনার ভেড়াগুলো তাড়াতাড়ি ভালো দামে বিক্রি হোক ভাই। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভুল চিকিৎসার কারণে এই ভাইটি আজকে তার শরীরে স্বাভাবিকতা হারিয়ে প্রতিবন্ধী। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা আমাকে আপনাকে কতই না সুস্থ রেখেছেন, কতই না ভালো রেখেছেন। আসুন ভাইটির জন্য দোয়া করি।
তোমার দাম কত সেটা আমারটা হবে না তো, আমার টাকা হবে ওরা।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা ছাগলের হাট দেখতে পাচ্ছেন। এখানে দেশি, হাইব্রিড বিভিন্ন জাতের খাসি, পাঠা, মহিলা ছাগল পাওয়া যায়। দেশের বিভিন্ন স্থানের ব্যাপারীগণ এই ছাগল হাটের প্রধান ক্রেতা। তবে আশেপাশের দূর দূরান্তের খুচরা লোকজনও এখান থেকে ছাগল কিনতে আসেন। দীর্ঘক্ষণ দর কষাকষি করে বনিবনা হয়ে গেলে তবেই কেনাবেচা সম্পন্ন হয়। এখানে ছাগল কিনলে ক্রেতা ও বিক্রেতা উভয়কেই খাজনা পরিশোধ করতে হয়।
ভাই আসসালামু আলাইকুম। আপনার পাঠার গায়ে এত সুন্দর কালার, এটা কি ওর জন্মগত নাকি ওকে রং করছেন?
লাল মেহেন্দি লাগাচ্ছে ভাই।
মেহেদি দিছিলেন? তো মেহেদি দিলেন, যখন ও বিক্রি হবে তখন ওর দাম কি কম বেশির কোনো কারণ থাকে মেহেদি দেওয়াতে?
হ্যাঁ, অবশ্যই সকাল সুন্দর লাগছে, দাম বেশি হবে।
সুন্দর লাগতেছে, দাম একটু বেশি পাবেন। এটা কি মেহেদি তো একটা সময় উঠে যায়, ওর কি উঠে যায় আবার দিতে হয়?
হ্যাঁ, উঠলে আবার লাগে।
তার মানে আপনি ওকে খুব যত্ন ভালোবাসা নিয়ে পালন করছেন তো? হ্যাঁ। ওর দাম চাচ্ছেন কত আপনি?
25,000 ভাই।
কত চাচ্ছেন?
25, 25।
25,000 দাম চাচ্ছেন। কেউ কি দাম বলছে এখন পর্যন্ত? কত টাকা বলছে?
16-17 বলতেছে।
16,000। ঠিক আছে, দোয়া করে আপনি একটা ভালো দাম পান।
বাঁশ, বেত, পাট, তালপাতা দিয়ে তৈরি কৃষকের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের এই সামগ্রীগুলো এই ধাপের হাটের অন্যতম আকর্ষণের জায়গা। এখানে দৈনন্দিন ব্যবহার্য অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী আপনি সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন। যাদেরকে এই প্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি করতে দেখছেন, ওনারা অধিকাংশ লোকই কিন্তু এই জিনিসগুলো নিজে হাতেই তৈরি করে থাকেন। হারিয়ে যাওয়া ঐতিহ্যটাকেই যেন এই ধাপের হাটের মানুষজন ধরে রেখেছেন। আশেপাশ এবং দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এগুলো কেনার জন্য।
চাচা কেমন আছেন?
ভালো।
আপনি এত সুন্দর সুন্দর কোলা, এটা তো কোলাই বলে নাকি?
হ্যাঁ।
এটা দিয়ে তো চাউল ধান এগুলা ইয়ে করা হয়, ঝাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এটা কি নিজে বানাইছেন নাকি কোথাও থেকে কিনে?
আমি নিজে বানাই।
আপনি নিজে বানান?
হ্যাঁ,
তো এই এত সুন্দর বানানোর আপনি এই জিনিসটা শিখছেন কোত্থেকে?
এটা আমার বাবারা করেছে, আমিও শিখেছি।
আচ্ছা, কত বছর হলো আপনি এই ব্যবসাটা করতেছেন?
এটা তো 40-50 বছর এরকমই হবে।
চাচা, এই হাটের বয়স কত?
হাটের এটা ব্রিটিশ টাকায় হাট।
জি জি, ব্রিটিশ আমলের পর থেকে এখানে হাট বসে।
হ্যাঁ
আর আপনি 40-45 বছর এই ব্যবসাটা করতেছেন।
হ্যাঁ,
আপনি এই যে বাঁশের যে সকল জিনিসপত্র আছে এগুলো আপনি সব নিজেই তৈরি করেন বাসায়?
নিজে নিজে বানাই।
আচ্ছা, বানায় শুধু বৃহস্পতিবার হাটটায় বসেন।
হ্যাঁ,
তো কি অবস্থা এখন ব্যবসা বাণিজ্য, দাম টাম কেমন পাচ্ছেন?
এখন ব্যবসা একটু আনসিজন তো একটু হালকা দামে চলিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরপরে মাস খানিক গেলে পারে আরো দাম মানে বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা, দোয়া রইলো। আর আপনার হাতের কাজ অনেক সুন্দর, দোয়া করি আপনি ভালো থাকেন, আপনার ব্যবসা ভালো হোক।
আচ্ছা আচ্ছা।
নারিকেল গাছের শলাকা দিয়ে টেকসই মানের ঝাড়ু এখানে বিক্রি হয়। তবে একটি বিষয় আমাকে অবাক করেছে, একটি ঝাড়ু যেটার মূল্য 40 থেকে 50 টাকা, সেটা কিনলেও আপনাকে খাজনা পরিশোধ করতে হবে। অর্থাৎ এই হাট থেকে যদি আপনি একটি সুইও কিনে নিয়ে যেতে চান, আপনাকে খাজনা পরিশোধ করতে হবে। এ যেন মাদুর বা পাটি যেটাই বলি না কেন, তার অঙ্গরাজ্য। বাহারি সব মাদুরে পসরা সাজিয়ে দোকানিরা বসে আছেন। ক্রেতারা দেখে শুনে দরদাম করে কেনাকাটা করেন। প্রায় সকল ধরনের মাছ ধরার উপকরণই এখানে পাওয়া যায়। জালও তার ব্যতিক্রম কিছু নয়। বিভিন্ন সাইজের বিভিন্ন রঙের জাল বিক্রি হয় এই হাটে। হাতে বুনন ও মেশিনে বুনন সকল প্রকার জালই আপনি এখানে পাবেন।
4.5 হাতের কত নেবেন? 2000 টাকা দিবেন? 3000? 3000ও হবে না।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি দেখতে পাচ্ছি আপনি জাল চেক করলেন, দামাদামি করলেন, তো জাল কিনবেন নাকি?
হ্যাঁ, জাল কেনার জন্য।
কয়টা জাল নেবেন?
জাল নেবো 2-3টে।
ও, তো এই জাল কি মাছ মারার জন্য তো?
হ্যাঁ, এটা হাতে বোনা, মাছ মারা।
ও, তো আমরা তো জানি এই ধাপের হাট অনেক বিখ্যাত একটা হাট এবং এখানে সবকিছুর দাম কম এবং সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো কথাটা কি আসলে সত্যি?
হ্যাঁ, সব পাওয়া যায়।
আর দামের দিক দিয়ে কেমন এটা?
দামের দিক দিয়ে খুবই মানে সাশ্রয়।
আচ্ছা, তাহলে এখনো আপনি মোটামুটি কিনেননি, সামনে আরো কিনবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, আরো কিনবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ চলতেছে ভাই, এবছর মোটামুটি ভালোই ব্যবসা হয়েছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া? যাক আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে রং বেরঙের জাল দেখতে পাচ্ছি, তো সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা জাল আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 1200 টাকা।
সর্বনিম্ন 1200 আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ আপনার 2500 3000 টাকা পর্যন্ত আছে।
2500 3000 টাকা।
হ্যাঁ,
ভাই আপনি কত বছর হলো এই হাটে ব্যবসা করেন?
প্রায় 25 বছর হলো ভাই।
25 বছর।
হ্যাঁ
তো মোটামুটি এই হাটে তো অনেক নাম ডাক বিভিন্ন।
হ্যাঁ, বহুত টাকা দাগ হয়ে গেছে, আগে ছিল কম, এখন 8 কোটি টাকা দাগ হয়ে গেছে হাটের।
বগুড়া দুপচাঁচিয়া উপজেলা সবজি উৎপাদনের জন্য বিখ্যাত, কিন্তু বর্তমানে অতিবৃষ্টি ও খরার ফলে সবজি উৎপাদনে বেশ খানিকটা ভাটা পড়েছে, যার প্রভাব এই বাজারে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তবে এই হাটে প্রচুর নারিকেল দেখতে পাচ্ছি, যেটা খুবই সাশ্রয়ী মূল্য।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
নারকেল কিনলেন?
হ্যাঁ।
কয় টাকা, কেমন কি দাম?
100 টাকা জোড়া।
তো আমরা তো শুনি ধাপের হাটে সবকিছুর দাম কম এবং সবকিছুই পাওয়া যায়, কথা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
100 টাকা জোড়া, তাহলে তো 50 টাকা পিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো ফাটাইছেন কেন, ঘটনা কি? চাচি
ফাটাইছি দেখ পারবো।
ও নাকি চাচির কষ্ট কম হবে জন্য আগেই ফাটাই নিয়ে যাচ্ছেন? হ্যাঁ আচ্ছা।
নারকেল দিয়ে চাষি বানানো।
আমদানি কম হয় মাছের বাজারেও খুব একটা জমজমাট ভাব নেই। গুটি কয়েকজন মাছ ব্যবসায়ী এসেছেন মাছ বিক্রি করতে। পান ব্যবসায়ীরা তাদের ঝাঁকিতে দারুণভাবে পান সাজিয়ে রেখেছেন। এই হাটে পান, চুন, সুপারি প্রচুর বেচাকেনা হয়ে থাকে। ক্রেতারা তাদের চাহিদা মতো সপ্তাহের পান কিনে নিয়ে যান এখান থেকে। তবে অধিকাংশ পান ক্রেতাই কিন্তু বৃদ্ধ এবং মধ্যবয়স্ক। হাক ডাকে মুখরিত হয়ে ওঠে হাটের উত্তর দিকের শার্ট, প্যান্ট, গেঞ্জির দোকানগুলো। নানান বয়সের বিভিন্ন প্রকার পোশাক সাশ্রয়ী মূল্যে বিক্রি হয় এই হাটে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
ভালো ভাই। এরা গরু বেচছি 220, আর এটা দাম করছে 190।
190।
ভাই ভাই
যাক, একটা যে বিক্রি করছেন শুনে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 250, 250, 2.5 লাখ।
2.5 লাখ। আর এখন বলে কত ক্রেতা?
এখন বলেছে 10 কম 200।
10 কম 200, আচ্ছা আচ্ছা।
190।
তো যাই হোক, ধৈর্য ধরেন, আল্লাহ যদি রিজিকে ভালো কিছু রাখে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত ভাই, চার দাঁত।
তবে আপনার গরুটা অনেক সুন্দর।
এটা ভাইয়া কি কোন জাতের গরু?
এটা বিদেশি ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান চার দাঁত।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা আপনি নিজে পালছেন না কিনে নিয়ে আসছেন?
এটা কিনে লেছি ভাই, রংপুর থেকে কিনে লেছি।
কোথা থেকে নিয়ে? আচ্ছা, তার মানে দুপচাঁচিয়ার এই ধাপের হাটে মোটামুটি সবকিছু গরুর দামও কম তুলনামূলক নাকি?
হ্যাঁ, তুলনামূলক দাম কম ধাপের হাটে বিশ্বাসে।
এবং আপনাদের সবাই বিশ্বাস করে কিনতে পারে তো?
হ্যাঁ, সবাই কিনে বিশ্বাসকে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা ভাইজান।
ধাপের হাট ঐতিহ্যবাহী মূলত গরুর জন্য। গরু কেনাবেচার সময় যারা অভিজ্ঞ তারা গরুর বিভিন্ন অঙ্গ পরীক্ষা করেন, কোনো খুঁত আছে কিনা যাচাই করেন। বিভিন্ন জাতের বয়সের পশু আপনি এখানে পেয়ে যাবেন। ঠিক পশুর হাটের পাশেই আপনি পেয়ে যাবেন নতুন পুরাতন ভ্যান সাইকেল ক্রয় বিক্রয়ের হাট। খুবই স্বল্প সাশ্রয়ী মূল্যে এগুলো বিক্রি হয়, তবে অবশ্যই আপনাকে ভালো করে দরদাম ও যাচাই বাছাই করে কিনতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
সাইকেল কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি এক পিস আনছি বেচার।
আপনার নিজের নিজের ব্যক্তিগত?
জি জি জি,
এখন আর এটা রাখবেন না বিক্রি করে দিবেন?
বেচার জন্য আনছি।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন আপনি দাম?
আমি চাচ্ছি ৭,০০০, তো ৪,০০০ হলে বেচবো।
এমনি ভাইয়া এই হাটে আপনার নতুন পুরাতন সব সাইকেলে পাওয়া যায় শুনলাম, কিন্তু এখানে চোরাই মালটাল আসে না তো আবার?
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, ওগুলো
তার মানে দূর থেকে যারা আসবে এরা নিশ্চিন্ত মনে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাটের মালিক আছে, তারা কাগজপত্র দেখে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধাপের হাটের এই খাবারের হোটেলগুলোর নাম ডাক কিন্তু পুরো দেশব্যাপী। সাশ্রয়ী মূল্যে সুস্বাদু নানান প্রকার মাংস, ভাত, রুটি এখানে পাওয়া যায়। অনেকেই এই হাটে কেবল মাংস রুটি খেতে চলে আসেন দূর দূরান্ত থেকে। আপনাকেও স্বাগতম।